প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা উন্নত মানের চায়না মডেলের খাঁচা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের ফেসবুক পেজে আমাদেরকে মেসেজ করতে পারেন বা সরাসরি আমাদেরকে কল করতে পারেন। আমরা আজকে একটি খামারে ভিজিট এসেছি, যেখানে আমাদের ছেষট্টি ইঞ্চি চায়না মডেলের খাঁচাটি কাস্টমার গ্রহণ করেছে। এই ছেষট্টি ইঞ্চি খাঁচাতে প্রতিটি খোপে বাইশ ইঞ্চি করে জায়গা পাচ্ছে মুরগি, যাতে চারটি করে মুরগি অনায়াসে থাকতে পারে। এবং আপনারা যারা অনেকে বলেন যে ষাট ইঞ্চি খাঁচা আমাদের পছন্দ না, তারা এই ছেষট্টি ইঞ্চি খাঁচাটি দেখতে পারেন। আমাদের এই খাঁচাটি ছেষট্টি ইঞ্চি মানে হচ্ছে প্রতিটি খোপ বাইশ ইঞ্চি করে এবং পাশে চোদ্দো ইঞ্চি, ভিতরে চোদ্দো ইঞ্চি। এই খাঁচাটিও চায়না মডেলের আদলে করা, চায়না মডেলের ফিডার ইউজ করা হয়েছে, নিপেল সিস্টেম ড্রিঙ্কিং করা হয়েছে, আর তার ব্যবহার করা হয়েছে B S R M hot dip galvanising তার। আপনারা যারা উন্নত মানের খাঁচা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো যারা উন্নত মানের চায়না মডেলের খাঁচা নিতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।